সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ সুপ্রিম কোর্টের অফিস সহকারী পদের বাইশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তো এই পরীক্ষার পূর্ণমান ছিল হচ্ছে পঞ্চাশের, সময় ছিল মাত্র চল্লিশ মিনিট। এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। তা আমাদের channel job exam mate B D, আমাদের চ্যানেলে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ সহ অন্যান্য যে কোনো এমসিকিউ পরীক্ষার জন্য অনলাইন এমসিকিউ কোর্স চালু হয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো প্রথম প্রশ্ন ছিল যে three fourths of the work finished, এটা তেইশতম বিসিএস পরীক্ষার প্রশ্ন। তো এটা হবে হচ্ছে হ্যাজ বিন ফিনিশড। তা আমরা জানি যখন ভগ্নাংশের ব্যাপার আসে, মানে ফ্র্যাকশন, এক ছাড়া, মানে আপনার যদি লবে এক থাকে তাহলে ভগ্নাংশের পরে আপনার হচ্ছে সিঙ্গুলার হবে, অর্থাৎ ওয়ান থার্ড ওয়ান ফোর্থ এরকম হবে। কিন্তু যদি একের বেশি থাকে তাহলে টু থার্ডস হবে। এখানে যেমন থ্রি ফোর্থস আছে। এবং এইটার পরে দেখতে হবে যে আমাদের নাউনটা কি, মানে নাউনটা যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্ব সিঙ্গুলার হবে। যেমন এখানে ওয়ার্ক আছে সিঙ্গুলার, তাহলে ভার্ব হবে সিঙ্গুলার। এবং এই বাক্যটা আছে হচ্ছে প্যাসিভ ভয়েসে। তো প্যাসিভ ভয়েসে মানে কাজের তিন চতুর্থাংশ শেষ হয়েছে, মানে শেষ হয়েছে, তাহলে হ্যাজ বিন ফিনিশড হবে। আচ্ছা, দুই বলছে synonym of the word obsolete. Obsolete শব্দের অর্থ হচ্ছে সেকেলে বা পুরানো। তো এইটার আমরা যদি উত্তর খুঁজে বের করি তাহলে ইউজফুল মানে হচ্ছে উপকারী, মডার্ন মানে আধুনিক, আউটডেটেড অর্থ হচ্ছে পুরনো বা অপ্রচলিত, লজিক্যাল মানে যৌক্তিক। তাহলে সেই ক্ষেত্রে আমরা অবসোলেট হিসাবে আউটডেটেডকে নিতে পারি। তিন বলছে the phrase sine die means. Sine die শব্দের অর্থ হচ্ছে অনির্দিষ্টকালের জন্য স্থগিত, ইনডেফিনিট পিরিয়ড। চার হচ্ছে choose the correct spelling diarrhoea, D I A double R H O A, diarrhoea. পাঁচ হচ্ছে প্লুরাল ফর্ম অফ লাউস, লাউসের প্লুরাল হবে হচ্ছে লাইস। ছয় নম্বর প্রশ্ন বলছে Adonais is an elegy on the death of. Adonais হচ্ছে পিবি শেলি লিখেছিলেন, এটা জন কিটসের মৃত্যুতে মানে শোক প্রকাশ করে। সাত বলছে a song embodying religious and sacred emotions, মানে যেখানে ধর্মীয় ভাব আবেগ সম্পর্কিত যে গান হয় সেগুলোকে বলা হয় হাম। তারপরে আটে আছে the play Candida is written by. Candida হচ্ছে জর্জ বার্নার্ড শর লেখা একটা নাটক। আচ্ছা, নয় বলছে উদগেরে বাগধারার অর্থ কি? উদগেরে বাগধারার অর্থ হচ্ছে অলস। দশ হচ্ছে আদালত কোন ভাষার শব্দ? এটা আরবি ভাষার শব্দ। শুদ্ধ বানান কোনটি? এটা হবে বিদ্যোৎসাহী।
বারো হচ্ছে শশী কোন উপন্যাসের চরিত্র? মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা উপন্যাসের চরিত্র। তেরো হচ্ছে র্যাঙ্কের বাংলা পরিভাষা কি? এটা মানে হচ্ছে পদমর্যাদা। এটা পঁয়তাল্লিশতম বিসিএস পরীক্ষায় এসেছিল। চোদ্দ বলছে বাস করার ইচ্ছা এর বাক্য সংকোচন কি হবে? এটা হচ্ছে বিভৎসা। এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। প্রাচীনতম বাঙালি মুসলমান কবি কে? এটা শাহ মোহাম্মদ সগীর। তারপরে ষোলো বলছে মিলির হাতে স্টেনগান গল্পের রচয়িতাকে? আখতারুজ্জামান ইলিয়াস। পঁয়ত্রিশতম বিসিএস পরীক্ষার রিপিট প্রশ্ন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট দিবস কত তারিখে পালিত হয়? আঠারোই ডিসেম্বর। আঠারো বলছে নানকিন চুক্তি কোন দেশের মধ্যে হয়েছিল? নানকিন চুক্তি হয়েছিল আপনার আঠারোশো বিয়াল্লিশ সালে, যখন আফিম যুদ্ধ শেষ হয় সেই সময় ব্রিটেন এবং চীনের মধ্যে এটা হয়েছিল। চীন এতে ক্ষতিগ্রস্ত হয় এবং হচ্ছে হংকং দ্বীপ পরে ব্রিটেনের কাছে হস্তান্তর করতে বাধ্য হয়। আলবেনিয়ার মুদ্রার নাম কি? এটা হবে হচ্ছে লেক। বিশ হচ্ছে খোয়াই নদী কোন জেলায়? হবিগঞ্জ। দুই হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল বিজয়ী কোন দেশের নাগরিক? এটা হাঙ্গেরির। এরপরে বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতি কততম? এটা সৈয়দ রেফাত আহমেদ, পঁচিশতম। অধ্যাদেশ জারি করা হয় বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে? তিরানব্বই নং অনুচ্ছেদ অনুসারে। যদি সংসদ অবর্তমান থাকে তাহলে আপনার হচ্ছে অধ্যাদেশ জারি করা হয়, মানে রাষ্ট্রপতি যে আইনগুলো জারি করে সেগুলোকে অধ্যাদেশ বলা হয়। যেমন এখন যে আইনগুলো জারি হচ্ছে সেগুলো হচ্ছে অধ্যাদেশ। চব্বিশ হচ্ছে সাপ্পেরো শহরটি কোথায় অবস্থিত? এটা জাপানে। সবচেয়ে বেশি চা বাগান রয়েছে কোন জেলায়? মৌলভীবাজারে। ছাব্বিশ বলছে ডুরান্ড লাইন কোন কোন দেশকে বিভক্ত করেছে? এটা পাকিস্তান এবং আফগানিস্তানকে বিভক্তকারী রেখা। আগে ছিল হচ্ছে ভারত আর আফগানিস্তানকে বিভক্তকারী রেখা, পরে ভারত পাকিস্তান ভাগ হওয়ার পরে এটা পাকিস্তান আফগানিস্তানকে বিভক্তকারী রেখা হয়ে গেছে। এরপরে সাতাশ বলছে কোন দেশটি গোলান হাইটস নিয়ে বিরোধের একটি পক্ষ? গোলান হাইটস যেটা সেটা নিয়ে বিরোধ আছে ইসরায়েল আর সিরিয়ার, তো এখানে হবে সিরিয়া। আন্তর্জাতিক আদালতের একজন বিচারক কত বছরের জন্য নির্বাচিত হয়? আন্তর্জাতিক আদালতে মোট বিচারক থাকবে হচ্ছে আপনার পনেরো জন, তার মধ্যে হচ্ছে তাদের মেয়াদ থাকবে হচ্ছে নয় বছর। তো একজন সভাপতি থাকবে, তিনার মেয়াদ হবে তিন বছর। উনত্রিশ বলছে অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কে? রাজা শশাঙ্ক হচ্ছে বাংলার স্বাধীন এবং সার্বভৌম প্রথম রাজা। উনি পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দে ক্ষমতায় আসে এবং হচ্ছে ছয়শো ষাট সালে মৃত্যুবরণ করে। কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যম নয়? এটা হচ্ছে গুগল। গুগল একটা মানে বহুজাতিক কোম্পানি এবং হচ্ছে আপনার এই সার্চ ইঞ্জিনেও বলা যায় এবং একটা মানে সফটওয়্যার সেবাদানকারী কোম্পানি। তারপরে হচ্ছে একত্রিশ বলছে কোন ধরনের স্টোরেজ ডিভাইস সবচেয়ে দ্রুত কাজ করে? এটা হচ্ছে এসএসডি, সলিড স্টেট ড্রাইভ যেটা। কোন প্রতিষ্ঠানটি চ্যাট জিপিটি প্রস্তুত করেছে? এটা ওপেন এআই।
তেত্রিশ হচ্ছে এলইডির পূর্ণরূপ কি? Light emitting diode. চৌত্রিশ বলছে কোনটি নবায়নযোগ্য জ্বালানি নয়? নবায়নযোগ্য জ্বালানি মানে যেটা রিইউজ করা যায় না, সেটা হচ্ছে প্রাকৃতিক গ্যাস, একবার ইউজ করলে শেষ। মানুষের চুল বা নখে কোন প্রোটিন থাকে? এটা হচ্ছে কেরাটিন। তারপরে ছত্রিশ হচ্ছে আখের রসে কোন উপাদানটি বেশি থাকে? সুক্রোজ বা বিটা চিনি। সাঁইত্রিশ হচ্ছে পিএইচ এর মান কোনটা নিরপেক্ষ? সাত, সাতের বেশি হলে সেটা ক্ষার হবে, কম হলে অ্যাসিড হবে। নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় হচ্ছে ফিশন। উনচল্লিশ বলছে কোনটি অপারেটিং সিস্টেম নয়? এটা হচ্ছে সি একটা ভাষা। যেসব অণুজীব রোগ সৃষ্টি করে তাদেরকে বলা হয় হচ্ছে প্যাথোজেনিক। একচল্লিশ বলছে কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? এটা সিলিকন দিয়ে। বিয়াল্লিশ হচ্ছে গোয়েন্দা বিভাগে কোন রশ্মি ব্যবহার করা হয়? এটা এক্স রে রশ্মি। গোয়েন্দা বিভাগে যখন কোনো অবৈধ আপনার সোনা বা হচ্ছে আপনার হচ্ছে রূপা নিয়ে আসা হয় তখন সেটা এক্স রে দিয়ে পরীক্ষা করলেই এটা জানা যায়। তারপরে হচ্ছে তেতাল্লিশ বলছে গাড়ির ব্যাটারিতে কোন অ্যাসিড থাকে? সালফিউরিক অ্যাসিড থাকে। চুয়াল্লিশ থেকে অঙ্ক ছিল, বলছে x minus three x plus ফাইভের জিরো হলে এক্সের মান কত? তাহলে এখানে থ্রি বসালে শূন্য হয়ে যাবে, মাইনাস ফাইভ বসালে শূন্য হবে, অর্থাৎ ক নম্বর হবে উত্তর। পঁয়তাল্লিশ বলছে যে ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকা সুদ কত হবে? তাহলে আমাদের দশ হাজার টাকা ছয় বাই একশো মানে ছয় পার্সেন্ট, আর নয় বাই বারো অর্থাৎ বারো দিয়ে ভাগ করে নয় দিয়ে গুণ করলে নয় মাসের পাওয়া যাবে চারশো পঞ্চাশ টাকা। এরপরের প্রশ্ন বলছে একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় আটটি ডিম বিক্রি করলে কত টাকা লাভ হবে? তাহলে আটটি ডিম কিনেছে কয় টাকা? আশি টাকা দিয়ে একশো টাকায় দশটা হলে একটার দাম দশ টাকা, আটটা কিনেছে আশি টাকা, এই আটটা বিক্রি করেছে একশো টাকা, লাভ হলো বিশ টাকা, বিশ টাকা লাভ হয় আশি টাকাতে গুণন একশো মানে হচ্ছে পঁচিশ পার্সেন্ট। তারপরে সাতচল্লিশ বলছে এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? দশটা, দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ তেইশ উনতিরিশ। এরপরে আটচল্লিশ বলছে একটি নৌকা স্রোতের অনুকূলে দুই ঘন্টায় পনেরো মাইল যায় এবং চার ঘন্টায় প্রাথমিক অবস্থানে ফিরে আসে, মোট ভ্রমণে গড় গতিবেগ কত? তাহলে যাওয়া আসা মিলে তিরিশ মাইল, সময় লাগলো যেতে দুই ঘন্টা, আসতে চার ঘন্টা, ছয় ঘন্টা, তাহলে গতি হবে তিরিশকে ছয় দিয়ে ভাগ করলে পাঁচ মাইল প্রতি ঘন্টা। উনপঞ্চাশ বলছে একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটা কত? তো এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে হবে অর্থাৎ সাতশো পঁয়ত্রিশ। এবং ফাইনালি পঞ্চাশ নম্বর বলছে এক্স অনুপাত ওয়াই ইকুয়াল টু দুই is to তিন, ওয়াই অনুপাত জেড পাঁচ is to সাত হলে এক্স ওয়াই জেড কত? তো এখানে আমাদের হচ্ছে এইটা মানে প্রথমটাকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি, পরেরটাকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলেই ওয়াইটা কমনটা সমান হয়ে যাবে, অর্থাৎ প্রথমটা পাঁচ দিয়ে গুণ করলে দশ is to পনেরো, পরেরটা তিন দিয়ে গুণ করলে হচ্ছে তিন পাঁচা পনেরো is to একুশ, অর্থাৎ দশ পনেরো একুশ। তো এই ছিল আজকের প্রশ্নের সমাধান। আমাদের চ্যানেলে লিখিত পরীক্ষার জন্য অনলাইন কোর্স চালু আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।